সাব্রুমের সাতচাঁদে সিপিআইএম এর মিছিলে প্রশাসনিক বাধার অভিযোগ, পুলিশ প্রশাসনের অতিরিক্ত বাড়াবাড়ি, জিতেন্দ্র চৌধুরীর সাথে পুলিশের ধস্তাধস্তি, পরে জনসমক্ষে এসে ক্ষমা চাইল প্রশাসন। পূর্ব ঘোষণা অনুযায়ী মঙ্গলবার সাতচাঁদ ব্লকে ডেপুটেশন দেওয়ার প্রস্তুতি নেয় সিপিএম। তার জন্য বৈধ অনুমতি আগেই নেওয়া হয়েছিল সিপিএম এর পক্ষ থেকে। বাস্তবে দেখা যায়, যখন মিছিল এগিয়ে যাচ্ছিল তখন বৈধ অনুমতি নেওয়া সিপিএম এর কর্মসূচিতে বাধা হয়ে দাঁড়ায় পুলিশ প্রশাসন। পাল্টা প্রতিরোধ গড়ে এগিয়ে চলছে সিপিআইএম এর মিছিল। সিপিআইএম এর সাত দফা দাবি সমর্থনে সাতচাঁদ ব্লকে গণ ডেপুটেশনকে কেন্দ্র করে পুলিশ ও সিপিআইএম কর্মী সমর্থকদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সামনের সারিতে থেকে মিছিল এগিয়ে নিতে চাইলে পুলিশের সাথে ব্যাপক ধস্তাধস্তি হয়। পুলিশি বাধায় সাতচাঁদ ব্লকের নিকট ডেপুটেশন দিতে পারল না সিপিএম দল। পুলিশ ব্যারিকেড দিয়ে মিছিল আটকে দেয়। পরবর্তীতে রাস্তায় তাদের দাবি সনদ তুলে দিলেন সাব্রুম মহকুমার রিসিএম এর হাতে। এদিনের পুলিশের বাড়াবাড়ির জন্য প্রশাসন থেকে ক্ষমা চাওয়া হয়।
কাছে ক্ষমা প্রার্থী যে আপনাদেরকে এখন আমরা থামিয়ে চেষ্টা করব।
জনগণের দাবি, এই ত্রিপুরাজ্যের সমস্ত অংশের মানুষ, আমাদের সাবরুম বিভাগ সহ যারা গত সাড়ে সাত বছর ধরে এই ত্রিপুরাজ্যকে লুটে পুটে খাচ্ছে, মানুষ তার অধিকার পাচ্ছে না, এটা যে কোনো দলের সমর্থক হোক, আমরা তাদের বক্তব্য নিয়ে এখানে এসেছি সাত দফা দাবি নিয়ে। আমরা একটু পরে আমাদের সভা শুরু করব। আমি তার আগে এসডিপি মহোদয় এখানে বলবো, আপনি প্রশাসনের হয়ে প্রতিনিধিত্ব করছেন, আপনি বিডিও সাহেবকে এখানে নিয়ে আসুন, আসুন বলুন ক্ষমা চাইতে যে এখানে ত্রিপুরাজ্যের এই অস্বাভাবিক পরিস্থিতির কারণে আমি আমার এখানে আপনাদেরকে আসতে আমি একটু বারণ করেছি, কারণে আপনাদের দাবি সনদগুলো আমরা তুলে ধরবো, এখানে আসতে বলুন। এবং এই যে জনগণ, আমরা শুধু সিপিআইএম না, আমরা জনগণের প্রতিনিধি, তাদের কাছে আপনারা ক্ষমা প্রার্থনা করুন। বন্ধুরা, এই শোনো, এদিকে আসো, সবাই এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। লড়াই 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 করতে হবে বন্ধুরা। আজকে আমাদের লড়াই শেষ না, আজকে লড়াই শেষ না, আরো বড় লড়াই করতে হবে। মাথায় রাখুন, এ লড়াই কোন উচ্ছৃঙ্খলতা দিয়ে যারা আজকে শাসক দল দেখাচ্ছে, আমরা তাদের মতো উচ্ছৃঙ্খল দল নই। আজ এখানে আসুন, বসুন, আমরা এখানে সভা করব। বিডিও সাহেব এখানে এসে আমাদের এই মেমোরেন্ডাম নিয়ে যাবেন, তারপর আমরা এখান থেকে যাব।
Bureau report, frontline Tripura.